আপনি আপনার বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান, এই সমাজে বাস্তব চরিত্রে গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার দায়িত্ব, অবশ্যই অবশ্যই আপনার কর্তব্য আপনার বাচ্চাকে অভাব শেখাবেন। যেটা এখন বর্তমান বাবারা, যেমন আমি নিজেও করতে পারি না, যখন যা চাই তখন তাই দিয়ে দিই। আসলে এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। চাওয়া মাত্রই কোনো কিছু দেওয়া ঠিক না, দেওয়া যাবে না। করণীয় কি, কি করা যায়? আমি যেটা শিখলাম সেটা হচ্ছে যে কর্মের বিনিময়ে কিছু পাওয়া। যদি বাচ্চাকে এটা শিখাইতে পারি, যদি বাচ্চাকে এটা শেখানো যায়, তাহলে সেটা অনেক কাজে আসবে। যেমন ধরেন সে দুপুরে খাবার খাবে, তাকে আমি এটা বলতে পারি যে আমার এতটুকু পড়া যদি তুমি আমাকে পড়ে শোনাতে পারো তাহলে তুমি দুপুরে খাবার পাবা। যদি তুমি ফজরের নামাজ পড়ো তাহলে তুমি সকালবেলার খাবার পাবা। যদি তুমি আজকে আমার এতটুকু পড়া করে দিতে পারো তাহলে আমি তোমারে এই জায়গায় ঘুরতে নিয়ে যাব। এরকম যে কারোর সাথে ভালো ব্যবহার করো, অমুকরে সালাম দাও, আমি তোমাকে একটা চকলেট দেবো। তোমার আম্মুকে সম্মান করো, সবাইকে সম্মান করো, তোমাকে এটা দেবো। এইভাবে আমি এই বাচ্চাদেরকে শেখাইতে পারি যে তুমি কোনো কিছু করলে, কোনো কাজ করলে, কোনো ভালো কাজ করলে তার বিনিময়ে তুমি ভালো কিছু পাবা, ভালো ফলাফল পাবা। কিন্তু তুমি কিছুই করলা না, শুধু আব্বুর কাছে চাইলা, আম্মুর কাছে চাইলা, আবদার করলা, চাওয়া মাত্রই পায়া গেলা, ও ভবিষ্যতে ওর ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। একটা সময় দেখা যাবে যে ও মনে করে আসলে কোনো কিছু পাইতে পরিশ্রম করা লাগে না, ও বড় হইলে পরিশ্রম করতে চাবে না। এই ছেলেটাই, এই সন্তানটাই বড় হইলে পরিশ্রম করতে চাবে না, এই সন্তানটাই বড় হলে মা বাবার অবাধ্য হবে, কারণ ও তো পেয়ে অভ্যস্ত, ও না শব্দটা কখনোই জানে না। ও 5 টাকা চায়, ওর 5 টাকা প্রয়োজন, দেখেন 2 টাকা দেওয়া যায় কিনা। ও 500 টাকা প্রয়োজন, দেখেন 100 টাকা দেওয়া যায় কিনা। আর আপনি যে দিচ্ছেন সে কোথায় ব্যয় করতেছে, কোথায় খরচ করতেছে, এটার খবর নেন, তাকে একটু সময় দেন। যতটুকু সময় নিজেকে দিতেন, আপনি ফিল করতেন ছোটোবেলায় যে এই সময়টা আমি যদি আমার বাবা মাকে কাছে পাইতাম বা আমার গার্জিয়ান এই ডিসিশনটা নিলে আজকে আমার এই সমস্যা থেকে আমি বের হয়ে আসতে পারতাম, সেই ডিসিশনগুলো মেক করে আপনি আপনার সন্তানকে মানুষ করেন, দেখবেন সে তুলনামূলক ভালো দিকে যাবে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।